পেতাম না, হ্যাঁ, প্ল্যাটফর্মে উঠতে গেলে প্ল্যাটফর্মে সিঁড়িতে উপরে উঠতে পারতাম না, আমার হাত পা কাঁপতো। আমি আপনাদের দেখাচ্ছি আনবক্সিং। এই যে হচ্ছে চশমা, এটা আমি দেখুন চশমাটা এখন আমি আপনাদের সামনে পরবো, এটা কীরকম কী হয়েছে আপনারা দেখুন। বাহ, খুবই চমৎকার, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। এত সুন্দর পাওয়ার, মানে এত সুন্দর আমি দেখতে পাচ্ছি না স্পষ্ট। এটা আমি এখান থেকে বানিয়েছিলাম, কিন্তু এটা আমি বানিয়ে মোটামুটি সর্বশান্ত হয়ে গেছি পুরো ব্লুটুথ মানে ব্লু কাটের নামে, হ্যাঁ, আর কি কি যেন বলে অ্যান্টি গ্লেয়ার, অ্যান্টি রিফ্লেক্টের নামে আমি পুরো সর্বশান্ত হয়েছি। আমাকে।
আজকে এই চশমাটার মধ্যে ফিট করবো হচ্ছে progressive day night photochromatic lens আর ডিজিটাল করিডোরের সাথে। তার আগে একটা ডিসক্লেমার আছে। এই যে লেন্স, এই যে ফ্রেমটা বুঝতে পারছো কোন কোম্পানির ফ্রেম রয়েছে সেটা আর বললাম না। এই ফ্রেমটা নতুন ফ্রেম নেওয়া হয়েছে, নতুন ফ্রেম নিয়ে এটার মধ্যে পাওয়ার বসানো হবে। লেন্স কাটিং অলরেডি হয়ে গেছে। ফ্রেমটা দেখো সমস্যা, নতুন ফ্রেম, ঠিক আছে? নতুন ফ্রেমে আবার এটাকে রিপেয়ার করে তারপরে বানিয়ে দিতে হবে। এইটা কাস্টমার নিয়ে এসছে এই অবস্থা, নতুন ফ্রেম, মানে এইটা স্প্রিং থাকলে কি হয়, এরকম ফ্লেক্সিবল, এটা যায় এটা আসে, ঠিক আছে? এই অবস্থা হয়ে রয়েছে। তো আমরা এটাকে ঝটপট করে রিপেয়ার করে ফেলবো, তারপর এটার মধ্যে লেন্স বসাচ্ছি, বসিয়ে তারপরে তোমাদেরকে ফুল লুকটা দেখাচ্ছি। আর এই চশমাটা যাবো হচ্ছে BONGA, ওকে? তো BONGA থেকে একটা স্যার এসে আমাদের এখানে চেক করে বানিয়ে নিয়ে গেছেন। এবার এই লেন্সটা ঝটপট করে ফিটিংস করে ফেলে তারপর তোমাদেরকে ফুল লুকটা দেখাচ্ছি। দেখো এই স্প্রিং গুলোর প্রবলেম ছিল, এখন দেখো ছাড়লে এটা আবার চলে আসবে, ঠিক আছে? তো স্প্রিং এর এখানে কিছু কিছু জায়গায় রিপেয়ার করে ওটাকে সেট করা হয়েছে। তো ফাইনালি এটা কমপ্লিট হয়ে গেল। এবার স্প্রিংটা মুভ করছে পুরোপুরি ভাবে। এবার এটার মধ্যে লেন্সটা কাটিং করা কমপ্লিট হয়েছে, ঠিক আছে? এবার এটা আমরা জাস্ট সেট করে দেবো। এই হচ্ছে progressive day night lens complete হয়ে গেল। এটার মধ্যে যে মার্কিংটা যেটা রিমুভ করে দেবো, দিয়ে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ডে নাইটটা কতটা ডার্ক হচ্ছে সেটাও তোমাদেরকে কিছুটা বোঝানোর চেষ্টা করবো।
মনিটা ফ্রেমটাতে পড়া আছে।
ডে নাইটটা রয়েছে সেটা একবার পুরো প্রপারলি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখতে পাচ্ছ, এবার দেখো এটা ফুল ডার্ক হবে একদম, ঠিক আছে? এটা তোমাদেরকে জাস্ট একটু স্যাম্পল দেখাচ্ছি। এটা যখন রোদ্দুরে যাবে না, এটা পুরো ফুল ডার্ক থাকবে, ঠিক আছে? এই ডার্কটা হবে, এটা ডে নাইট রয়েছে, প্রোগ্রেসিভ সব কিছু রয়েছে। যদি তোমরাও চাও চশমা বানাতে কমের মধ্যে ভালো কোয়ালিটি নিতে, চিপ কোয়ালিটি এখানে পাবে না। তো মনে করো যদি সস্তায় সস্তায় খোঁজো তাহলে এখানে এসো না, কোনো দরকার নেই। কোয়ালিটি যদি চাও কম বাজেটের মধ্যে তাহলে এসো, কারণ আমরা সবথেকে বড় জিনিস কি বলতো, কোয়ালিটি নিয়ে কাজ করি। আজকে মার্কেটে হয়তো চিপ দাম পাবে, কিন্তু কোয়ালিটিটা তুমি এক্সপেক্ট করতে পারবে না মার্কেটে।
বুঝতে পারছো? আমাদের এখানে কোয়ালিটিটা পাবে। যদি চাও তোমরা বাড়িতে বসে অর্ডার করতে পারো। নাম্বারটা বলে দিচ্ছি, 9007289044, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো টাইমে যে কোনো কোয়ারিজ করতে পারো, যদি বাড়ি থেকে বসে বানাতে চাও। আর যদি না চাও তাহলে আমাদের এখানে আসতে পারো। এখানে আমাদের এটা অ্যাড্রেসটা হচ্ছে 79/80 Kashinath Chatterjee lane, Shibpur, Howrah, near Nabanna. এখানে আসতে পারো, এসে মাপ দিয়ে যেতে হবে, ফ্রেমে সিলেকশন হবে, সেই মাপ অনুযায়ী চশমা তৈরি হয়, তোমার বাড়িতে ডিরেক্ট পৌঁছাবে। অ্যান্ড ফ্রি ডেলিভারি এখনও রয়েছে কিছু দিনের জন্য, তোমরা চাইলে নিতে পারো। ভিডিওটা আজকে এখানের মধ্যে রাখলাম, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
আমি এই একটা চশমা পাওয়ার দিয়ে এনেছি একটা দোকান থেকে। এটা অবশ্য আমাদের এখানে না, আমি যেহেতু মানে BONGA থেকে বলছি, এটা এখন আমার বাড়িতে পৌঁছালো। এটা এখন আমি আনবক্সিং করব। হ্যাঁ, এই ফ্রেমটা আমি নিজে দিয়েছিলাম এবং আমি পাওয়ারটা আমি নতুন করে আর কি বানিয়েছি। এখানে আমি দু জায়গায় চশমা বানিয়েছি আমাদের গ্রামের মধ্যে, আমার যেহেতু BONGA এলাকার মধ্যে বাড়ি, হ্যাঁ, সেখানে আমি দু জায়গা বানিয়ে আমার পাওয়ার খুবই মানে পাওয়ার আমি ঠিকমতো দেখতে পেতাম না। হ্যাঁ, প্ল্যাটফর্মে উঠতে গেলে প্ল্যাটফর্মের সিঁড়িতে উপরে উঠতে পারতাম না, আমার হাত পা কাঁপতো। এখন আমি আমার এই ভাই, হ্যাঁ, রজত ভাইয়ের এখানে আমি গিয়েছিলাম, ওনার ইউটিউব চ্যানেল দেখে। আমি চ্যানেল দেখার পরে ওনার অ্যাড্রেসে আমি যাই, উনি আমার চোখটা নতুন করে আবার I test করে আমাকে নতুন করে পাওয়ার দিল। যেহেতু আমি রানাঘাটের লায়ন্স ক্লাবে আমি I test করিয়েছিলাম, ওই প্রেসক্রিপশন নিয়ে আমি গিয়েছিলাম ওনার কাছে। হ্যাঁ, তা আমি গিয়ে ওনাকে আমার পাওয়ারটা উনি দেখলো, দেখে আবার আমার আবার পুনরায় আমাকে আবার নতুন করে টেস্ট করে চোখের চশমা পাওয়ার দিল এবং আমি আমার চশমাটা আজকে এসছে, আমি আপনাদের দেখাচ্ছি আনবক্সিং। এই যে হচ্ছে চশমা, এটা আমি দেখুন চশমাটা এখন আমি আপনাদের সামনে পরবো, এটা কীরকম কি হয়েছে আপনারা দেখুন।